হ্যালো বন্ধুরা, আজকের ধাঁধা ভিডিওতে তোমাদের স্বাগতম। চলো দেখে আসি আজকের ধাঁধাগুলো। আজকের প্রথম প্রশ্ন, একটা অন্ধ মানুষ ঘুম থেকে উঠে কিভাবে বুঝবে রাত নাকি দিন? উত্তরটা খুবই সহজ, কাউকে জিজ্ঞাসা করে। কোন প্রাণীর ডিম একটা ডাইনোসরের ডিমের থেকেও আকারে বড় হয়? ওই ডাইনোসরের থেকেও বড় কোনো ডাইনোসরের ডিম। বলুন তো বন্ধুরা, কোন দুটি শাক মানুষ খায় না? এখানে অনেকগুলো উত্তর হতে পারে, এর মধ্যে একটি হচ্ছে পোশাক। বক সাধারণত মাছ শিকার করে থাকে, কিন্তু কোন বক লোহা শিকার করে? উত্তরটা খুবই সহজ ছিল, সঠিক উত্তর চুম্বক। বন্ধুরা, শূন্যস্থান দুটি পূরণ করে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। বন্ধুরা, এখানে উত্তরটি হচ্ছে বিষধর। ভেবে একটু বলুন তো, কার চোখ থাকে কিন্তু চোখের পাতা থাকে না? মাছের চোখে পাতা থাকে না। একটু মাথার বুদ্ধি খাটান এবং এই উত্তরটি দিয়ে দেখান। বলুন তো এখানে নামটা কি হবে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সানলাইট। ফল সাধারণত পাকলে মানুষ খেয়ে থাকে, কিন্তু কোন ফল মানুষ পাকলে খায় না? পাকা কাঁচকলা ও পাকা ডুমুর। মাথার বুদ্ধি খাটিয়ে ক্যালকুলেটর ছাড়া এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান।
সঠিক উত্তর 22। এই অঙ্কটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিন। আমার মাঝে আছে তোমার মাঝে নেই, আমাদের মাঝে আছে কিন্তু বাবার মাঝে নেই, বলুন তো কি? সঠিক উত্তর আ অক্ষরটা। ভারতের প্রথম সিমেন্ট কারখানা কোথায় তৈরি হয়েছিল? ভারতের প্রথম সিমেন্ট কারখানা তৈরি হয়েছিল চেন্নাইতে। গরুর গোবরকে ইংরেজিতে কি বলা হয়? গরুর গোবরকে ইংরেজিতে বলা হয় কাউডাং। অস্ট্রেলিয়া দেশের জাতীয় পাখির নাম কি? অস্ট্রেলিয়া দেশের জাতীয় পাখির নাম হচ্ছে ইমু। এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর গরু ছাগল বা ছাগল গরু। পৃথিবীতে কোন দেশের কোন শহরে সবথেকে বেশি রিক্সা চলাচল করে? বাংলাদেশের ঢাকা শহরে রিক্সার চলাচল সবথেকে বেশি। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি ভুট্টা উৎপাদিত হয়? ভারতের মধ্যপ্রদেশে সবথেকে বেশি ভুট্টা উৎপাদিত হয়। যে মানুষ বেশি কথা বলে তাকে এক কথায় কি বলে? বন্ধুরা, এরকম লোককে এক কথায় বাচাল বলা হয়। উটের সাথে কি যোগ করলে ডিম পারবে? উটের সাথে পাখি যোগ করলে হয় উট পাখি। উট পাখি ডিম পাড়ে। বাংলাদেশের জাতীয় বাদ্যযন্ত্রের নাম কি?
বাংলাদেশের জাতীয় বাদ্যযন্ত্রের নাম হচ্ছে দোতারা। আজকের শেষ প্রশ্ন ও গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোন প্রাণী দুধ ও ডিম দুটোই দেয়? সঠিক উত্তর প্ল্যাটিপাস। প্ল্যাটিপাস ডিম পাড়ে, আবার বাচ্চাদের দুধও দেয়।